আসসালামু আলাইকুম, আমি হাকিম জোসনা আক্তার লিমা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এই ভিডিওটা বিশেষ করে আমার ভাইদের জন্য, দেশ এবং বিদেশের সকল ভাইদের জন্য এই ভিডিওটা। তা আপনাদের সকলের কাছে অনুরোধ, ভিডিওটা একটু শেয়ার করে দেন, কারণ হাজারো রুগী, হাজারো ভাই দেশ এবং বিদেশে আছেন, হাজারো পরিবারে কোলাহল লেগে আছে শুধু এই সমস্যার কারণে। আপনি যদি ভিডিওটা শেয়ার করেন তাহলে হয়তো ওনাদের এই উপকারটা আসবে। এছাড়া এই ভিডিওটা আপনারা আমার পেজ, প্রোফাইল এবং আমার ইউটিউব চ্যানেলেও কিন্তু আপনারা ইনশাআল্লাহ পাবেন। আপনাদের সকলের কাছে অনুরোধ, পেজ এবং প্রোফাইলটা ফলো দিয়ে সাথে থাকুন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। এটা ভাইদের জন্য কেন বলছি, হাজারো ভাই আছেন, হাজারো পুরুষ আছে যেটা তাদের শারীরিক অক্ষমতা, শারীরিক শক্তি দুর্বলতা, শক্তি কম, এছাড়াও কিন্তু তাদের শারীরিকভাবে বিভিন্ন সমস্যা আছে। আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলে বিস্তারিত আপনারা জানতে পারবেন, কারণ ফেসবুকের কিছু গাইডলাইনের কারণে সকল কথা আমরা এখানে উচ্চারণ করে আপনাদেরকে বোঝাতে পারতেছি না, তা না হলে আমাদের পেজে নানা রকম সমস্যা দেখা দেয়। কাজে এটা শারীরিক শক্তি বৃদ্ধির জন্য যেখানে যে গুরুত্বপূর্ণ ন্যাচারাল উপাদান দিয়ে আমরা আপনাদের জন্য তৈরি করেছি, ইনশাআল্লাহ আপনারা যদি এই সম্পূর্ণ কেমিক্যালবিহীন এই প্রোডাক্টটা যদি আপনারা ব্যবহার করেন, আপনারা খান, তাহলে আপনারা যাবতীয় যে ওয়ান টাইম ওষুধ এবং বাজারের চারপাশে হকারকীয় যে ওষুধ, এগুলো থেকে নিজেদেরকে রক্ষা করতে পারবেন এবং নিজের হার্ট, কিডনি, লিভার এগুলোকে ভালো রাখতে পারবেন, কারণ এটা কোনো রকম কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। আসুন আমরা আপনাদেরকে জেনে রাখি এখানে আমরা কি কি দিয়ে থাকি। আমি শুধু উপাদানগুলো বলবো, আপনারা যেখানে পান এই উপাদানগুলো আপনারা নিজেরা নিজেদের মতো করে সংগ্রহ করবেন, করে আপনারা এগুলা খাবেন। খাওয়ার সেবন বিধিটা আমরা আপনাদেরকে জানিয়ে দিব। এখানে আমরা দিয়ে থাকি অশ্বগন্ধার গুঁড়ো, আলকুশির গুঁড়ো, বীর্যমণির গুঁড়ো, শিমুল মূলের গুঁড়ো, শতমূলের গুঁড়ো, এখানে কালিজিরার গুঁড়ো, লবঙ্গের গুঁড়ো, দারুচিনির গুঁড়ো, তেঁতুল বীজের গুঁড়ো, এলাচের গুঁড়ো সহ বিভিন্ন উপাদান দিয়ে এটা আমরা তৈরি করে থাকি। এটা যারা আমাদের এই পাউডারটা নেবেন, এই পাউডারটা আপনারা সংগ্রহ করবেন, তারা খাবেন। যাদের আপনার ডায়াবেটিক্স নেই তারা খাবেন এক গ্লাস গরম কুসুম গরম দুধে এক চামচ মধু এবং 1 থেকে 2টা খেজুর, 1 থেকে 2টা কিশমিশ এবং 1 চামচ পাউডার দিয়ে সকালে নাস্তার সাথে খাবেন একবার, এবং রাতে শোয়ার সময় খাবেন একবার। বাস, আপনার আর কোনো ওষুধ লাগবে না। ইনশাআল্লাহ আপনি নিজেকে একদম পরিপূর্ণ পুরুষ এবং সুস্থ পুরুষভাবে গড়ে তুলতে পারবেন। এখানে যে উপাদানগুলো দিছি, এই উপাদানগুলো সহ আরও কিছু বিশেষ উপাদান দিয়ে আপনাদের জন্য তৈরি করলাম আমরা বিশেষ এই জোনাকি এই হালুয়াটা। এই হালুয়ার মধ্যে কোনো রকম কোনো কেমিক্যাল নাই, কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। এটা সবাই খেতে পারেন, হার্টের রুগী খেতে পারেন, উচ্চ রক্তচাপের রুগী খেতে পারেন, যাদের হজম দুর্বলতা, কোষ্ঠকাঠিন্য আছে, অ্যাসিডিটি আছে, তারাও খেতে পারেন। এছাড়াও কিন্তু এটাতে আপনার কোনো রকম কোনো ক্ষতি হবে না। এই উপাদানগুলোর সাথে যখন আমি এটার সাথে আপনার মধু, খেজুর, কিশমিশ, খইয়ের ছাতু সহ আরও কিছু উপাদান দিয়ে এটা তৈরি করেছি। তো এটা যারা নেবেন তারা আপনারা নিজেরা নিজ দায়িত্বে মধু, কিশমিশ, দুধ সংগ্রহ করে মিক্স করে খাবেন। আর এটা যারা নেবেন তাদের আর কিছু খেতে হবে না। এটা কিন্তু আপনার সম্পূর্ণভাবে সবগুলো আমাদের দেওয়া। এটা আপনি যে কোনো সারা বাংলাদেশের যে কোনো জেলাতে আপনি কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এসব বিদেশ থেকে যারা দেখতেছেন তারা কি করবেন, তারা দেশে আসার আগে যদি আপনাদের কেউ যাওয়ার থাকে আপনাদের কাছে, আপনারা আমাদের হোম ডেলিভারির মাধ্যমে দেশের ঠিকানা নেবেন, সেখানে আপনারা নেবেন, আমরা দেওয়ার সময় বিস্তারিত বলে দিব। তাহলে আপনারা দেশে আসে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা আপনাদের ঠিকানা মতন পাঠিয়ে দিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটা একটু শেয়ার করুন। আল্লাহ হাফেজ।